মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে চলে আসলাম হাটে।
জি জি জি,
আচ্ছা, হাটে বেচা কিনা কেমন চলে মামা?
অলরেডি দুটো বেশি ফেলাইছি, 15টা।
আচ্ছা, কালেকশন হয়েছে কতগুলো? 15টা কালেকশন করছেন, দুইটা বিক্রি হয়ে গেছে।
জি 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 জি,
আচ্ছা, আজকে দেখাবো, দেখবো সবগুলোই দেখবো তো।
হ্যাঁ সবগুলোই জার্সি আর হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, কি কি জাতের গাভী আছে আজকে? জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন শুরুতেই। আচ্ছা, আপনি মূলত গাভী গরু নিয়েই বেশি কাজ করেন।
জি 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 জি, হ্যাঁ সব বাচ্চা সহ আর প্রেগনেন্ট গুলো সব বাসায়।
আচ্ছা, বাচ্চা সহ গাভী তো বেশি থাকে। আচ্ছা, কি কি জাতের গাভী দেখবো আজকে মামা?
জার্সি আর হলস্টেন ফ্রিজিয়ান।
জার্সি, হলেস্টেন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা, দামে কেমন থাকবে আজ?
দামে সর্বনিম্ন 115 আর 200-এর মধ্যে।
সর্বনিম্ন 115। আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে আপনি বাচ্চা সহ গাভী সবচেয়ে কম দামে বিক্রি করেন।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, আপনার গাভীগুলো কিন্তু গরিব মানুষরাই বেশি নেয়,
হ্যাঁ ইনশাল্লাহ A to Z সবাই কিনতে পারবে, সমস্যা
সবাই কিনতে পারে, মানে আপনার স্বাভাবিক দামের মধ্যেই রাখেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, চলেন গাভীগুলো এক এক করে দর্শকদের দেখাই।
জি চলেন।
মামা, 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী মামা?
এটা জার্সি।
আচ্ছা, জার্সি। আচ্ছা, এটা কি বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি মামা?
জি জি, বাঘাবাড়ি ইন্ডিয়ান করাস।
আচ্ছা, বাঘাবাড়ি ইন্ডিয়ান ক্রস আছে।
জি জি, 4 দাঁত।
দাঁতে কয়টা? 4 দাঁত।
জি,
আচ্ছা, সঙ্গে এখন কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
আচ্ছা, সামনে সঙ্গে বকনা বাচ্চা, ওই যে বাচ্চা দেখতে পাচ্ছি শুয়ে আছে। আচ্ছা, কি জাতের হয়েছে বাচ্চা?
জি জি জি, বাচ্চা হয়েছে ফিজিয়ান।
আচ্ছা, হলেস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এই মুহূর্তে দুধ পাচ্ছেন কত লিটার?
এটা 9-10 আইছে অবস্থা।
আচ্ছা, এই অবস্থায় 9-10 আইছে।
জি জি জি, বাচ্চা এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
বাচ্চা কয় নাম্বার মামা? আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, 9-10 লিটার। আচ্ছা, দুধ কি বাড়ার সম্ভাবনা আছে না?
জি জি, হ্যাঁ অবশ্যই বাড়বে, কিন্তু 10 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 10 লিটার গ্যারান্টি থাকবে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, মাঝারি সাইজের একটি গাভী, দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000।
জি জি, হালকা যত সামান্য।
তারপরে কি দরদামের সুযোগ আছে? আচ্ছা, হালকা যৎসামান্য, যেহেতু বাচ্চা সহ গাভী এত সস্তায় কেউ দিতে পারবে না।
জি জি, এত সস্তা দাম কেউ দিবে পারবে না, কিন্তু আমি পাইকারি দাম দেবো। জি জি,
আচ্ছা আচ্ছা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি মামা, এটাও কিন্তু মাঝারি সাইজেরই গাভী। এটা কি জাতের?
এটা জার্সি শাহিওয়ালের মিক্সড।
আচ্ছা, জার্সি শাহিওয়ালের মিক্সড। আচ্ছা, দাঁতে কয়টা আছে মামা গাভী?
জি জি জি, এটা 6 দাঁত।
আচ্ছা, দাঁতে 6টা।
জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, 5 দিন বাচ্চার বয়স।
কয়দিন বয়স বাচ্চার? 5 দিন। কয় নম্বর বাচ্চা মামা এটা?
এটা হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি
মাশাআল্লাহ, পালান দেখতেছি অনেক বড় পালান। কত লিটার দুধ পাচ্ছেন?
জি জি জি, এটা 12 লিটার দুই বেলা।
12 লিটার দুই বেলা, গ্যারান্টি তো 12 লিটার।
হ্যাঁ 12 লিটার গ্যারান্টি।
আচ্ছা, 12 লিটার গ্যারান্টি, তারপরে দর্শক যাচাই করে নিতে পারবে।
জি জি, এটার দাম পড়বে 1,30,000।
দাম চাচ্ছেন কত? 1,30,000।
জি জি, হ্যাঁ হালকা দশ সামান্য।
আচ্ছা, দরদামের সুযোগ আছে মামা? আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেই 3 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু মাঝারি সাইজেরই গাভী।
জি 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 জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, এটা 4 দাঁত।
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে? 4 দাঁত।
জি জি, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা এটা প্রথম।
প্রথম বাচ্চা।
জি জি
আচ্ছা আচ্ছা, পালান দেখতেছি মাশাআল্লাহ, বড় পালান।
জি জি।
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুই বেলা 12।
দুই বেলা 12। আচ্ছা, 12 গ্যারান্টি।
জি জি, গ্যারান্টি।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে মামা?
ক্লিয়ার মানে একবারে পাইপ বানচাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা চার জায়গা ছড়ানো দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দুধের তো গ্যারান্টি থাকবে, তারপরে দর্শক যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
এটা দাম পড়বে 1,45,000।
1,45,000।
জি জি, হ্যাঁ হালকা যাচ্ছে আমার।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা মামা, পাশেই আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাদা কালার, মানে কালো হালকা আছে।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি,
এই গাভীটা দাঁতে কয়টা মামা?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
জি, এটা সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? সঙ্গে বকনা বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স 5 দিন।
বাচ্চার বয়স 5 দিন।
জি জি জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
আচ্ছা, দুধ পাচ্ছেন কত লিটার এই গাভীটার?
এটা 12-13।
আচ্ছা, 12-13।
জি,
আচ্ছা, গ্যারান্টি 12-13।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সুস্থ সবল আছে মামা গাভী?
হ্যাঁ, ইনশাল্লাহ সুস্থ, যে কোনো প্রান্তে যাবে বাংলাদেশে।
আচ্ছা, যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
না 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 না, এটার দাম পড়বে 1,65,000।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? 1,65,000।
জি জি, হ্যাঁ হালকা যাচ্ছে সামান্য।
আচ্ছা, দরদাম কি সুযোগ দিবেন? হালকা দরদাম করে নিতে পারবে।
এই যে ধোয়া দাও।
আচ্ছা মামা, পাশেই আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা সাইজে মোটামুটি মাশাআল্লাহ বড় বড় সড়ই, পুরা বডিটাই সাদা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা জাত অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, কিন্তু কেউ বলে রানী শঙ্কর।
কি জাত?
এই যে।
আচ্ছা, জাত অরিজিনাল জাত হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, কেউ কেউ রানী শঙ্কর বলে।
জি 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 জি, এটা 4 দাঁত,
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে মামা? 4 দাঁত। সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স হয় 4 দিন।
4 দিন।
জি, এটা প্রথম বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা মামা? প্রথম বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, প্রথম বাচ্চায় দুধ পাচ্ছেন কত?
13-14, 15 গ্যারান্টি।
13-14, 15 গ্যারান্টি। পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান, 15 লিটার থাকার কথাই তো মামা।
জি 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 জি,
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে?
হ্যাঁ মামা ক্লিয়ার।
আচ্ছা, তারপরে দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি জি, হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন তো? দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা, পাশেই 6 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাইজে বড়, আচ্ছা বিগ সাইজ বলা যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
এই গাভীটার দাঁতে কয়টা?
4টে।
দাঁতে 4টা।
জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, ষাঁড় বাচ্চা, কয়দিন বয়স?
বাস এটা বাচ্চার বয়স হয় 6 দিন।
6 দিন।
জি,
আচ্ছা, কয় নম্বর বাচ্চা মামা?
এটা হলো প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, প্রথম বাচ্চা। দুধ পাচ্ছেন কত লিটার?
12-13।
12-13।
জি জি, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 12-13। তারপরে দর্শক যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ
দাম চাচ্ছেন কত এই গাভীটার?
এটার দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি জি।
আচ্ছা, দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হালকা দরদাম করে নিতে পারবে। আচ্ছা, পাশেই 7 নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
এই গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
চারটে।
4 দাঁত।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি।
কয়দিন বয়স বাচ্চার?
এটার বাচ্চার বয়স আজ 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন।
জি জি।
কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা।
এটাও প্রথম বাচ্চা।
জি জি।
আচ্ছা, বাট চারটে দেখতেছি মামা, কুঞ্চি বাট।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর চারটে চার জায়গা ছড়ানো আছে।
জি জি।
দুধ কত লিটার পাচ্ছেন?
এটা 12-13 এই অবস্থায় আছে, 12 গ্যারান্টি।
12 গ্যারান্টি থাকবে। দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দাম চাচ্ছেন কত এই গাভীটার?
এটার দাম পড়বে 1,45,000।
1,45,000।
জি জি।
দরদামের সুযোগ দিবেন তো?
হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
দরদাম করে নিতে পারবে।
জি জি।
মামা 8 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিগ সাইজের গাভী।
জি জি জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
দুই দাঁত।
2 দাঁত।
জি জি।
আচ্ছা, 2 দাঁত। সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
কয়দিন বয়স বাচ্চার?
5 দিন।
5 দিন। আচ্ছা, বাচ্চার বয়স 5 দিন। কয় নম্বর বাচ্চা এটা?
প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা।
জি জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রথম বাচ্চা দুধ কত লিটার দহন করতেছেন মামা?
এটা 13-14 15 প্লাস থাকবে।
13-14, 15 প্লাস থাকবে।
জি জি জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 15 প্লাস।
হ্যাঁ 15 গ্যারান্টি।
আচ্ছা, তারপর দর্শক যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, সুস্থ সবল আছে তো মামা?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
আচ্ছা, দেশে যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই?
না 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 না।
কোনো রিস্ক নাই। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি জি।
আচ্ছা, সুযোগ দিবেন দরদামে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি।
মামা 9 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁত বয়স কেমন?
দুই দাঁত।
2 দাঁত।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এখন?
বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আছে 4 দিন।
4 দিন।
জি জি।
কয় নম্বর বাচ্চা এটা?
প্রথম।
প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, প্রথম বাচ্চার পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দুধ পাচ্ছেন কত লিটার?
13-14।
13-14, গ্যারান্টি 13-14।
জি। হ্যাঁ হ্যাঁ।
তারপরে দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, যাচাই বাছাই করে নিবে। বাচ্চাটা ক্লিয়ার আছে।
ক্লিয়ার মানে পাইপ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম চাওয়া 75।
75, 1,75,000।
জি জি।
আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
হালকা যাচ্ছে মানে।
পাশেই 10 নম্বর সিরিয়াল আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত।
জি।
সঙ্গে কি বাচ্চা এখন মামা?
হ্যাঁ বকনা বাচ্চা, যে বাচ্চা দাও বাড়ছে বাচ্চার।
সঙ্গে কি বাচ্চা এখন? আচ্ছা আচ্ছা, ওই যে সামনে বাচ্চাটা দেখতেছি, বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
জি জি।
কয়দিন বয়স?
জি জি। বাচ্চার বয়স আছে 15 দিন।
15 দিন।
জি জি।
আচ্ছা, বাচ্চার বয়স 15 দিন, তাহলে তো পরিপূর্ণ দুধ নেমে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি জি।
আচ্ছা, দুধ কত লিটার পাচ্ছেন?
15।
15, গ্যারান্টি থাকবে 15।
জি। হ্যাঁ 15 গ্যারান্টি।
তারপর দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দাম চাচ্ছেন কত গাভীটার?
এটার দাম চাওয়া 1,85,000।
1,85,000।
জি জি, হালকা যাচ্ছে মারি।
দরদামের সুযোগ দিবেন তো? হালকা দরদাম করে গাভীটা নিতে পারবে।
আরে তো পানির দামে বাচ্চা দেখেন কি বাচ্চা,
আচ্ছা, বিশাল সাইজের বাচ্চা হয়ে গেছে,
বাচ্চায় দুধ চললে 1 লাখ টাকা বাচ্চার দাম, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা তো না? আচ্ছা আচ্ছা, ভবিষ্যৎ গাভী।
জি জি
মামা বেশ কিছু গাভী দেখলাম আমরা, সুযোগ সুবিধা কি কি থাকছে?
জি জি, সুযোগ সুবিধা দোয়া, যে কোনো বাচ্চা দেওয়া করো সরাসরি এসে দিয়ে শুনে দোয়া, এক বেলা কাজ দুই বেলা বুঝ করে নিয়ে চলে যাবে।
দুধ দহন করে। আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো বাড়িতে?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহর দোয়ায় আমার এখানে আসবি, থাকার জন্য এক টাকা দেওয়া লাগবে, খাওয়ার জন্য এক টাকা দেওয়া লাগবে।
দর্শক ভাই দুধ দহন করে চাইলে 7 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা, সবগুলোই তো বাচ্চা সহ, চাইলে প্রেগনেন্ট গাভীও নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ প্রেগনেন্ট গাভিগুলো আমি বাড়িতে রাখি, কিন্তু হাটে আনি না, দোয়ালগুলো সব হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরে যোগাযোগের জন্য মুখে নাম্বারটা বলে দিবেন।
01796417377।
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ
আচ্ছা, দর্শক চাইলে যোগাযোগ করে গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।